আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। প্রত্যেকটা মানুষই কিন্তু তার নিজস্ব ব্যক্তিত্ব নিয়ে চলাফেরা করে। এক একজনের চলাফেরার ধরন এক এক রকম হয়ে থাকে, এক একজনের কথা বলার স্টাইল এক এক রকম হয়ে থাকে। আমরা চাইলেও কিন্তু একজন আরেকজনের মতন হতে পারবো না। অনেকেই কিন্তু অনেকের সাথে কম্পেয়ার করে, তুলনা করে, অমুক অত সুন্দর করে কথা বলে, আর একজন হয়তো অনেক বেটার কথা বলে। বাট আমার কাছে মনে হয় কি যে আমি আমার মতো, আমি যেভাবে পারি, আমি যেভাবে চলাফেরা করি, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি কারোর মতো হইতে পারবো না। আল্লাহ তাআলা আমাকে যেভাবে সৃষ্টি করছেন, আমি যেভাবে কথা বলি, আমার লাইফ স্টাইল যেরকম, আমি যেভাবে চলাফেরা করি, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা আমাকে ভালোবাসে তারা আমার দোষ গুণ ত্রুটি নিয়েই আমাকে ভালোবাসবে, আর যারা আমাকে ভালোবাসে না তাদের কাছে নিজেকে যতটাই ভালো করে তুলে ধরার চেষ্টা করি না কেন, আমাকে তারা ভালোবাসবে না। কোনো না কোনো বাজে ছুতনো কিন্তু তারা ধরেই আমার থেকে চলে যাওয়ার চেষ্টা করবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিডিও রিলেটিভ কোনো কথা এখনও বলি নাই। তো আজকের যে ভিডিওটি আমি শেয়ার করছি এটা হচ্ছে ঘূর্ণিঝড়ের দিন রাত্রের ভিডিও। তো ওই দিন তো আমার বোন ছিল বাসায়, তো চারিদিকে খুব বৃষ্টি। ফার্স্টের দিকে তো ঝড়ের আভাস ওরকম ছিল না, প্রথমে কিন্তু বৃষ্টি হচ্ছিল, পরে না সন্ধ্যার পর থেকে অনেক বেড়ে গেল। তখন আমার হাজব্যান্ডও বলতেছিল যে বৃষ্টির দিনে অনেকেই খিচুড়ি খাচ্ছে, অফিসে নাকি খিচুড়ি রান্না করছে, তো বাসায় করবা নাকি। তো আমিও ভাবলাম যে যেহেতু একটু মুরগি আছে তো তাহলে একটু খিচুড়ি বানিয়ে ফেলি। তো আমার বোনও বললো যে সবাই খিচুড়ি খাচ্ছে এই বৃষ্টির দিনে, তো খিচুড়ি করো। তো এইখানে হচ্ছে আমি মুরগি টাউনে আসার সময় অফিস থেকে নিয়ে আসছে, তো ভাবলাম টাটকা মুরগি যেহেতু একদম ফ্রেশ, তো ফ্রিজে রাখা হয় না, এটা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগবে। তো এই তো এইখানে হচ্ছে চিকেনটাকে আমি বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমরা তো সবাই কম বেশি চিকেন রান্নাটা জানি, ওইভাবে বলার কিছু নাই। তো মুরগিটা আমি ভালোভাবে রান্না করে নিয়ে তেলের মধ্যেই কষাইছি, কষায়া এখন হচ্ছে ডাউলটা দিয়ে দিয়েছি। তো ডাউলটাকে আমি আগে থেকেই ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু একটু চিকন চাউল, চিকন চাউলের সাথে কিন্তু ডাউলটা সেদ্ধ হইতে একটু সময় লাগে, টাইমটা আর কি ম্যাচ হয় না, এই জন্য ডাউলটা আমি করি কি এরকম রান্না আমি আমার দেশের বাড়িতে বাবুর্চিরা বিয়েবাড়ির অনুষ্ঠানে করা থাকেন, আমি ওইখান থেকে দেখেছিলাম ওনাদের কাছ থেকে, তো সেভাবে আর কি রান্না করার চেষ্টা করছি। মুরগিটাকে আগে আমি কষিয়ে বেশ সুন্দর করে রান্নাটা করে নিয়ে যখন হাফ সিদ্ধ হয়ে গেছে সে পর্যায়ে ডাউলটা দিয়ে দিয়েছি। তো ডাউলটা দিয়ে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে চাউলটা দিয়ে দিয়েছি। চাউলটা দিয়ে পানি দিয়ে চাউলটা ফোটার পরে তো খিচুড়ি হয়ে যায়। ওই সময় আর ভিডিওটা করা হয় নাই, যেহেতু হচ্ছে অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল, রাতও একটু বেশি হয়ে গেছে, মুরগিগুলাকে একটু বেছে পরিষ্কার করে বানাইতে বানাইতে। তো বৃষ্টির পরিমাণটা এত ছিল, এত চারিদিকে জানালা, এত জোরে জোরে বাড়ি খাচ্ছিল, আর এত বা জোরে বাতাস আর বৃষ্টির পর ওরকম ভিডিও করার মন মানসিকতা ছিল না। তো অল্পই একটু বারান্দার ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, আর এই যে রাত্রে যে একটু খাওয়া দাওয়া করছি এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।